और ऐसा कि मैं center of attention. I'm the man.
বলিউডের জনপ্রিয় র্যাপার ইয়ো ইয়ো হানি সিংকে ঘিরে নতুন করে বিতর্ক তৈরি হয়েছে। সম্প্রতি দিল্লিতে অনুষ্ঠিত এক লাইভ কনসার্টে প্রকাশ্যে অশালীন মন্তব্য করে তীব্র সমালোচনার মুখে পড়েছেন এই গায়ক। কনসার্টের সেই মুহূর্তের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হতেই নেট দুনিয়ায় শুরু হয় নিন্দার ঝড়।
Yo, Honey Singh brand Bani global. Yo, Honey Singh brand.
দিল্লির ওই কনসার্টে হানি সিংয়ের সঙ্গে পারফর্ম করছিলেন নানকু ও করুণ। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, গান পরিবেশনের মাঝেই দর্শকদের উদ্দেশ্যে আপত্তিকর ও অশ্রাব্য শব্দ ব্যবহার করেন হানি সিং। দিল্লির শীতের প্রসঙ্গ টেনে তিনি বলেন, দিল্লিতে কি দারুণ ঠান্ডা! এই শীতে গাড়িতে সঙ্গম করার মজাই আলাদা। মঞ্চে এমন মন্তব্যে উপস্থিত দর্শকদের একাংশ বিস্মিত হন। ভিডিও ছড়িয়ে পড়ার পর ব্যাপক ক্ষোভ প্রকাশ করেন নেটিজেনরা। সামাজিক মাধ্যমে অনেকেই হানি সিংয়ের মন্তব্যকে অশালীন ও দায়িত্বজ্ঞানহীন বলে আখ্যা দিয়েছেন। কেউ কেউ কটাক্ষ করে লিখেছেন, পরিবারের সঙ্গে বসে এমন ভিডিও দেখার উপায় নেই। আবার অনেকে তার বয়স ও পরিণত আচরণের অভাব নিয়ে প্রশ্ন তুলেছেন। একাংশের মতে, আলোচনায় থাকার জন্যই ইচ্ছাকৃতভাবে বিতর্ক উস্কে দেওয়ার চেষ্টা করছেন এই র্যাপার। ক্যারিয়ারের শুরুতে ভাংড়া ও র্যাপ সঙ্গীতের মাধ্যমে জনপ্রিয়তা পেলেও ককটেল, চেন্নাই এক্সপ্রেসের মতো সুপারহিট ছবির গানে কণ্ঠ দিয়ে বলিউডের শীর্ষস্থানীয় শিল্পীদের তালিকায় উঠে আসেন হানি সিং। তবে খ্যাতির তুঙ্গে থাকাকালীন মাদকাসক্তি ও মানসিক অবসাদের কারণে দীর্ঘ সময় কাজ থেকে দূরে ছিলেন তিনি। রিহ্যাব শেষে সুস্থ হয়ে ২০২৫ সালে আবার সঙ্গীত জগতে সক্রিয় হন হানি সিং।